তারপরও এই ড্রোনটার মধ্যে ভাই আমি মনে করি ভাই এত কম বাজেটে ভাই এত কিছু ফিচার ইউজ করছে। দেখেন এটা কিন্তু আপনার ফার্স্ট টাইম যারা চালাবে তার জন্য কিন্তু আপনার সেফটি গার্ড ইউজ করা আছে, কারণ সাধারণত ব্লাস্টেস মোটরগুলোতে সেফটি গার্ড থাকে না, কিন্তু এই মোটরটার মধ্যে কিন্তু চমৎকার ব্লাস্টেস মোটরের সাথে সেফটি গার্ড ইউজ করা আছে। Plus USB cable, type C port, extra পাকা চার্জার, স্ক্রুড্রাইভার, এগুলো কিন্তু সম্পূর্ণ সাথে দেওয়া আছে। আর সেন্সরটা কিন্তু এখানে লাগাই নিতে হবে। এবং এটার সাথে যে স্মার্ট যে ডিসপ্লেটা ক্যামেরার রেগুলেশনটা আমি দেখাই। আর সব থেকে বেশি হবে কি, এটা যখন আপনি গ্রামের বাড়ি নিয়ে চালাবেন, দেখেন যখন নিচেও কিন্তু ফ্ল্যাশ লাইট পাবে, প্লাস নিচে একটা ক্যামেরা থাকবে এবং প্রতিটা মোটরের নিচে কিন্তু লাইটিং আছে, প্রতিটা মোটরের নিচে সুন্দর লাইট। প্লাস রিমোটটা অন করে দেখে ডিসপ্লেটা, এই দেখেন ক্যামেরাটা দেখেন, আগে আগে একটু ক্যামেরা রেগুলেশনটা দেখে, দেখেন কত সুন্দর ক্লিয়ার, একদম কোনো ল্যাগ করে না কিন্তু। যেভাবে খুশি চাইলে কিন্তু আপনি ফুটেজ নিতে পারবেন। প্লাস এখানে যেটা খুলে ফেললে কিন্তু আরো ক্লিয়ার হবে। প্লাস এখানে কিন্তু পলি লাগানো আছে, এটা কিন্তু অফিসিয়াল প্রোডাক্ট, সম্পূর্ণ পলি লাগানো আছে। এবং এটা জাস্ট ব্যালেন্সটা আপনাদের চালিয়ে দেখাই। সো এখন দেখেন এটা ক্যামেরা দেখেন, ব্যালেন্সটা দেখেন একদম স্টেবল। এই যে মনে করেন রিমোট তুললাম, নর্মালি এক জায়গায় রাখলাম, রাখার পরে আমি জাস্ট রিমোটটা নিচে রেখে দিলাম, দেখেন ড্রোন কিন্তু এক জায়গায় স্টেবল, মানে হাতও লাগবে না, মানে রিমোট এক জায়গায়, ড্রোন এক জায়গায়, ব্যালেন্সটা দেখেন চমৎকার। এবং